দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট।
আমরা আমরা মনে হচ্ছি
ওনার মানে হাজবেন্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি রিসিভ হচ্ছিল না, যার কারণে আমরা কি ইমিডিয়েট আমরা কোনো অন the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি। এখন কি বলবো, সব তো ইনকোয়ারির ম্যাটার। এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এসে যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে। তো ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার নাম কি?
মহিলার নাম তো কি দীপ্তি দাস নাকি ঠিক আমি ঠিক শিওর না।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে তখন কি দেখলাম যে কি ব্যাক হয়ে মাটিতে, তা তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট। এটা এতটুকু অবধি। তা তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি।